নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় শনির নক্ষত্র পরিবর্তন। একাদশীতেই 3রা অক্টোবর শনি প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দীর্ঘ 27 বছরের প্রতীক্ষার অবসান ঘটবে আর 6 রাশির জীবনে আসছে রাজকীয় ঐশ্বর্য। এদের জীবনে পাল্টে দেবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আগামীকাল একাদশী 3রা অক্টোবর শনিদেব তার নক্ষত্র পরিবর্তন করতে চলেছে। শনি প্রবেশ করতে চলেছে দেবগুরু বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শনির এই নক্ষত্র পরিবর্তন সব দিক দিয়েই বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ শনি দীর্ঘদিন বাদে প্রায় 27 বছর পর দেবগুরু বৃহস্পতির এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। এর ফলে 6টি রাশির জীবনে আসবে বিরাট বিরাট পরিবর্তন। আকস্মিক তাদের জীবনে ধনসম্পদ, উন্নতি এবং চতুর্দিক থেকে কর্মের একটা সূচনা হবে। কারণ শনি নিজেই হচ্ছেন কর্মফলদাতা, আর শনি যখন যাকে শুভ ফল প্রদান করে তার জীবন ধন, ঐশ্বর্য, সুখ, শান্তি, আনন্দ ও কর্মে ভরিয়ে তোলে। আর এই ঘটনাই ঘটতে চলেছে 6টি রাশির জীবনে একাদশী অর্থাৎ 3রা অক্টোবর থেকে। কোন সেই 6 রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। শনি হচ্ছে কর্মফলদাতা, শনি হচ্ছে গ্রহদের মধ্যে রাজা। শনি সেই ভয়ঙ্কর গ্রহ যার সাড়ে সাতিতে 7.5 বছর মানুষ ভয়ানক কষ্ট পেয়ে থাকে। আবার শনি হচ্ছে সেই গ্রহ যার ধাইয়ার দৃষ্টিতে 2.5টা বছর মানব জীবনে ত্রাহি ত্রাহি রব ফেলে দেয়। শনি মানুষকে লড়াইয়ের মাধ্যমে জীবনে কিভাবে বাঁচতে হয় তা শেখায়। শনি মানুষকে প্রকৃত অর্থে মানুষ করে তোলে। আর এই শনি যখন নক্ষত্র পরিবর্তন করতে চলেছে আগামীকাল 3রা অক্টোবর একাদশীর দিনে, তখন সব দিক থেকে বিরাট সৌভাগ্য আসছে। বিশেষ করে শনি এই সময় অর্থাৎ 3রা অক্টোবর থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে, যা স্বয়ং দেবগুরু বৃহস্পতির জন্ম নক্ষত্র। এই দেবগুরুর এই নক্ষত্রে প্রবেশের ফলে শনি শুভ ফল প্রদান করবে যে 6টি রাশির ওপর, তার মধ্যে প্রথম রাশিটি হচ্ছে অবশ্যই ধনু রাশি। আপনি যদি ধনু রাশি হন, আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার ওপর শনি যে অশুভ ধাইয়া দৃষ্টি রয়েছে তা থেকে আপনি 3রা অক্টোবর থেকে সম্পূর্ণ মুক্ত, সম্পূর্ণ মুক্তি পাবেন। আপনার জীবনে আসবে রাজকীয় ঐশ্বর্য, আপনার জীবনে আসবে সুখ, শান্তি, আনন্দ। আপনি জীবনকে উপভোগ করবেন একটা বাস্তবকারী উন্নতির রাস্তা হিসাবে। সুতরাং ধনু রাশি জাতক জাতিকাদের জীবনে কাল থেকেই বিরাট বড় পরিবর্তন আসতে চলেছে। তাদের জীবনে ঘটতে চলেছে নতুন কোনো উন্নতি বা ঐশ্বর্য যোগ। দ্বিতীয় যে রাশিটি অবশ্যই সৌভাগ্যের মুখ দেখবে, সেই রাশিটি হচ্ছে মকর রাশি। আপনি যদি মকর রাশি হন, শনি আপনার জীবনে আনবে বিরাট পরিবর্তন। রাতারাতি আপনার জীবনে সম্পূর্ণ নতুন দিকে বাঁক নেবে। আপনার জীবনে যাবতীয় ধার দেনা, যাবতীয় কষ্ট, যাবতীয় দুর্দশার মুক্তি ঘটবে। আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন এবং আপনার নিজের মধ্যেই আপনি যথেষ্ট সৌভাগ্যবান হবেন। আপনি যদি বিশেষ করে মকর রাশির জাতক জাতিকা হন, আপনি যদি বিশেষ করে ধনু রাশির জাতক জাতিকা হন। তৃতীয় যে রাশিটি ঐশ্বর্যের মুখ দেখবে শনির আশীর্বাদে, যাদের জীবন চেঞ্জ হবে, পরিবর্তন হবে, সেই রাশিটি হচ্ছে অবশ্যই মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি হন, শনির এই রাশি পরিবর্তন আপনার জীবনে সৌভাগ্যের উন্মেষ ঘটাবে। কিছু না কিছু আপনার জীবনে পরিবর্তন আসবেই, যা আপনার কাছে সাময়িক, তা আপনি অবশ্যই বর্তমানে সেই কাজটি করতে চাইবেন এবং এতে আপনি নিশ্চিত সফল হবেন। সুতরাং মিথুন রাশির কাছে, মকর রাশির কাছে, ধনু রাশির কাছে শনির এই নক্ষত্র পরিবর্তন অর্থাৎ পূর্বভাদ্রপদ নক্ষত্র প্রবেশ বিশেষ সৌভাগ্য বয়ে আনছে। চতুর্থ রাশিটি হচ্ছে অবশ্যই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জীবনও বড় সৌভাগ্য যোগ আছে। শনির এই নক্ষত্র পরিবর্তন বৃশ্চিক রাশির জীবনেও বিরাট সৌভাগ্য যোগ আছেই আছে। এছাড়াও আরও অর্থাৎ মকর রাশি, ধনু রাশি, মিথুন রাশি ছাড়াও আরও আরেকটি রাশি বিরাট সৌভাগ্যবান হবে, সেই রাশিটি হচ্ছে বিশেষ করে তুলা রাশি। আপনি যদি তুলা রাশি হন, আপনার জীবনও সৌভাগ্য উপচে পড়বে। আপনিও জীবনে বিরাট সমৃদ্ধির মুখ দেখতে চলেছেন। আপনার জীবনযাত্রারও বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। আপনার শারীরিক দিক দিয়ে যে রোগ ভোগ, তা থেকে আপনি মুক্তি পাবেন। আপনার আর্থিক দিক দিয়ে যে ধার দেনা, তা থেকে আপনি মুক্তি পাবেন। মোট কথা, শনি বক্রি অবস্থায় থেকে যে নক্ষত্র পরিবর্তন করছে, ধনু, মকর, মিথুন আর বৃশ্চিক আর তুলা, এই 5টি রাশির কাছে বিরাট বিরাট সৌভাগ্যের। এই 5টি রাশি বিরাট সৌভাগ্যের মুখ দেখবে। আর শেষে শনির এই রাশি পরিবর্তন, যে রাশিটির কাছে সবচেয়ে সৌভাগ্য আসবে, যে রাশিটির জীবনে যথেষ্ট উন্নতি যোগ আছে, সেই রাশিটি হচ্ছে মীন রাশি। মীন রাশি শনির সাড়ে সাতির অশুভ প্রভাবে রয়েছে, কিন্তু শনি যখন পূর্বভাদ্রপদ নক্ষত্রে আসবে, মীন রাশির জীবনও আনবে যথেষ্ট সৌভাগ্য। সুতরাং 6টি রাশি আমি আবার বলে দিই, আপনার যদি 6টি রাশির মধ্যে হয়, জানবেন কাল থেকেই আপনি পাবেন তখন শনির আশীর্বাদ, আপনার জীবন পরিবর্তনের দিকে হাঁটবে। নাম্বার 1 রাশি অবশ্যই বৃশ্চিক রাশি, নাম্বার 2 রাশি ধনু রাশি, নাম্বার 3 রাশি মকর রাশি, নাম্বার 4 রাশি মীন রাশি, নাম্বার 5 রাশি অবশ্যই মিথুন রাশি, নাম্বার 6 রাশি অবশ্যই তুলা রাশি। এই 6টি রাশি শনির এই রাশি, শনির এই নক্ষত্র পরিবর্তন, অর্থাৎ শনি যে পূর্বভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, তা অবশ্যই এই 6টি রাশির জীবনে আনবে নাটকীয় পরিবর্তন, এদের জীবনযাত্রায় আনবে রাজকীয় ঐশ্বর্য যোগ। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে 6টি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।